সবুর করে থাকা যাইতে পারো ওই জায়গা টু ভেসতে চলিয়া যাইবে নি কোভা পিছন থেকে একটা হুজুর স্বেচ্ছাদা জায়গা তো তো ভেসতে যাইবে টুক কই যাইবে কথা তো কেতাবলায় লহে নাই কথা কেটাবলায় বলাই না কেতাব পড়া মালবি তুমি আল্লাহ নবীর দাঁত ভাঙার খবর শোনেন সবগুলি দাঁত ফেলে দিলেন জাল গল্প তো বানায় দিলে কেতাবের মধ্যে আল্লাহ নবীর পরে কারনি যখন খবর পেলেন তখন তিনি কি আত্মহত্যা করেছিলেন নবীর দাঁত নাই আমার দাঁত থাকবে কেন নবী বেছে নাই আমি বেছে থাকবো কেন তো তাই হওয়ার দরকার ছিল বলে হেইয়া কথা তো কেতাব লাহে লাহে না কেতাবটা একটু ভালো করে তো পড়তে হবে তখন ওই ট্যাটন লোক করছে হুজুর ওয়াশটা আর একটু ঘুরায় কন কয় কি কইতে হবে কয় যে বলেন মা বাবা মা শ্বটা ভেস্তে যাইবে আর বাবাদেরকে বলেন বাবা জিরা মাদেরকে যদি srcset দেন পুরাটাই srcset দিয়েন যাতে পুরাটাই ভষ্টে যাইবার পারে srcset দিবন্ত পুরাটাই দেন যাতে পুরাটাই ভষ্টে যাইবার পারে আপনার ওয়াজের দাবি হলো এই আজকে মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে কেন আজকে জাসাই বাছাই করে দেখে না